আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখাবো এটি হলো অত্যাধুনিক চায়না মেশিন। এই মেশিনটি দিয়ে চিপস, চানাচুর, ডালভাজা, মটর ভাজা, ঝালমুড়ি সহ যাবতীয় প্যাকেজিং করা যায়। প্রতিটি প্যাকেট হয় নির্ভুল ওজনের, ফলে পণ্যের পরিমাণে কোনো তারতম্য থাকে না। মেশিনটিতে রয়েছে পিএলসি কন্ট্রোল সিস্টেম এবং টাচ ডিসপ্লে এবং অটো ডেট কোডিং মেশিন। যে কেউ সহজেই মেশিনটি অপারেট করতে পারবে। মেশিনটি পরিচালনা করতে 220 ভোল্ট অথবা 3.5 কিলোওয়াট বিদ্যুৎ প্রয়োজন হবে। অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি এই মেশিন প্রতি মিনিটে 30 থেকে 50 পিস প্যাকেট করতে পারবে। মেশিনটির বডি তৈরি করা হয়েছে উচ্চমানের স্টেইনলেস 304 গ্রেড স্টিল দিয়ে, যা দীর্ঘদিন টিকে যায় এবং মরিচা ধরে না। ছোট ব্যবসা হোক কিংবা মাঝারি আকারের ফ্যাক্টরি, সবার জন্যই এই মেশিনটি হতে পারে লাভজনক নিবেশ। কারণ সুন্দর এবং আকর্ষণীয় প্যাকেজিং আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়াবে, গ্রাহকের আস্থা অর্জন করবে আর বাজারে প্রতিযোগিতা এগিয়ে থাকতে সাহায্য করবে। মেশিনটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে।